আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, জমিনের উপরে কোরআনের শাসন কায়েম করে দাও, আমি আল্লাহ রব্বুল আলামিন জমিনের ভেতরের সব বের করে তোমাদেরকে ধনী করে দেব। আমার ভাইয়েরা খেয়াল করুন, আল্লাহ রব্বুল আলামিন আবার বলছেন, মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসিবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। কেউ যদি ভালো কাজের একটি সুপারিশ করে, তাহলে ওই সুপারিশকারীর, ওই ভালো কাজ করনেওয়ালা বান্দার যত সওয়াব হবে সুপারিশ করার কারণে, সহযোগিতা করার কারণে, আমি আল্লাহ রব্বুল আলামিন সমান সওয়াব ওই সুপারিশকারীর আমলনামায় দান করে দেব। আর যদি কেউ একটা খারাপ কাজ করে, আর সেই খারাপ কাজের সুপারিশ যদি কেউ করতে থাকে, আমি আল্লাহ ওয়াদা করলাম ওই গুনার একটা অংশ অবশ্যই ওই সুপারিশকারীর আমলনামায় জমা করে দেব। তাহলে আমরা কি কোরআনের পক্ষে নেব না কোরআনের বিপক্ষে অবস্থান নেব? এবার খেয়াল করুন কেন নবী বললেন ফামান সাদ্দা সাজ্জা ফিন্নার। এবার দেখুন, রাষ্ট্রটা যদি ইসলামী হয়ে যায়, এই মুহূর্তে যদি আল্লাহ রব্বুল আলামিনের এই ছোট্ট ভূখণ্ডটুকু কোরআন দ্বারা পরিচালিত হওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়, বিশ্বাস করুন ফজরের আজান হবে। ফজরের আজানের সাথে সাথে আপনি, আপনার সন্তান, আপনার মেয়ে, আপনার স্ত্রী সবাই মিলে মসজিদে যাবে কিংবা ঘরে নামাজ পড়বে। একজন মানুষ বেনামাজি থাকবে না বাংলাদেশে। তাহলে বলুন তো দেখি, এই যে আপনি একটা ইসলামী রাষ্ট্র শুধু করে দিলেন, তখন আর আমাদের নামাজের জন্য ওয়াজ করার দরকার হবে না, রাষ্ট্রই ব্যবস্থা নেবে নামাজ পড়ানোর জন্য। তবলিগ ভাইদের এত মেহনত করার দরকার হবে না, তার কারণ স্কুল কলেজ ইউনিভার্সিটি থেকে নিয়ে মহল্লায় মহল্লায় আলেমদেরকে দায়িত্ব দেওয়া হবে, প্রত্যেক মানুষ যেন নামাজি হয়ে ওঠে। কেউ যদি ইচ্ছা করে বেনামাজি থাকে, 999-এ কল দিয়ে 999-এ কল দেওয়া হবে, তারপরে ছেলেটাকে ধরে নিয়ে যাওয়া হবে জেলখানায়, নামাজি বানাইয়া তারপর তার বাবার মা বাবার কাছে ফিরাইয়া দেওয়া হবে। আমার ভাইয়েরা খেয়াল করুন, তাহলে একটা ইসলামী রাষ্ট্র হলেই কেবলমাত্র সব মানুষগুলো নামাজি হওয়া সম্ভব। এই ইসলামী রাষ্ট্রটা কায়েমের ক্ষেত্রে যদি পীর সাহেব আপনার কোনো ফতুয়া বাধা হয়ে দাঁড়ায়, কিংবা মুরব্বী আপনার যদি কোনো নিজের সিদ্ধান্তের কারণে যদি এই বড় কাজটাকে বাধাগ্রস্ত করা হয়, আপনি জাহান্নামে যাবেন। আর আমরা যদি আল্লাহ রব্বুল আলামিনের দয়ায় সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী পার্লামেন্ট আল্লাহর কোরআনের পার্লামেন্ট বানাইয়া দিতে পারি, বাংলাদেশে একজনও বেনামাজি থাকবে না। আর আমার আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ দেশের মানুষরা যদি আমি আল্লাহকে ভয় করে ইমানদার হয়ে যায়, তাহলে আমি আল্লাহ জমিনের উপরে যখন তারা কোরআনের শাসন কায়েম করে দিবে, আসমান থেকে আমি আল্লাহর বরকতের দরজা অবশ্যই খুলে দেব। আর জমিনের যত বরকতের দরজা আছে সব বরকতের দরজা আমার বান্দার জন্য অবশ্যই খুলে দেব। জমিনের নিচে কত নেয়ামত আপনি কি ভাবতে পারেন? আমার আল্লাহর ওয়াদা। আল্লাহ বলছেন জমিনের উপরে শুধু কোরআনটা চালু কর, ভিতর থেকে সব বের করে দেব। এই জমিনের ভিতরে আছে তেলের খনি, স্বর্ণের খনি, হীরার খনি, কয়লার খনি, গ্যাসের খনি, তেলের খনি। ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইতিল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। খাদ্যের কষ্ট দূর করে দেব এবং নিরাপত্তা বিধান করে দেব। ভারতের দাদাদের আর কোনো সাধ্য থাকবে না আমাদের দিকে চোখ তুলে তাকায়। তার কারণ আল্লাহর কোরআনের শাসন যেই রাষ্ট্রের মধ্যে থাকে, বহির শত্রু অভ্যন্তরীণ শত্রু কোনো ষড়যন্ত্র করার সাহস পায় না। সুবহানাল্লাহ। এবার শেষ করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে চলে যাচ্ছেন, তখন এই সূরা কসাস নাজিল করে আল্লাহ বুঝাইয়া দিলেন, তোমার হাতেই আমি ক্ষমতা ফিরিয়ে দেব, কারণ তুমি মাজলুম হয়েছো। সুবহানাল্লাহ পড়েন। অতএব আগামীর পার্লামেন্ট হবে মাজলুমদের পার্লামেন্ট। আর যদি এই পার্লামেন্টের ক্ষেত্রে কেউ যদি কোনো ষড়যন্ত্র করে, সে যাবে জান্নাতে না জাহান্নামে? তো জাহান্নামে যাবে। কারণ কি? তার কারণই সুদ বহাল রইল। আর ইসলামী রাষ্ট্র হলে সুদ বন্ধ হয়ে যেত, তার কারণে বেপর্দা রয়ে গেল। আর ইসলামী রাষ্ট্র হইলে বেপর্দা বন্ধ হয়ে যায়, তার কারণেই দুর্নীতি রয়ে গেল। অতএব যার কারণে এই কাজগুলো হবে, সে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? আমরা কি জাহান্নামে যাব না জান্নাতে যাব? অতএব আগামীর পার্লামেন্ট যেই দলটি এগিয়ে আছে সেই দলটিকে আমরা আরো এগিয়ে আল্লাহর কোরআনের পক্ষে বিজয় আনার জন্য আপ্রাণ চেষ্টা করবো। সবাই রাজি আছেন? সবাই রাজি আছেন? দুইটা হাত উঁচু করে আল্লাহকে দেখাও, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করে নাও। এবার পলাইয়া গেলে কি হয়, এ কথা বলে আজকে শেষ করি। আসল তো টাইম হয়ে গেছে, আমার মনে হয় এটা অন্য একদিন বলি। হ্যাঁ, উঠবেন না তো? কোরআনের মধ্যে খুঁজতে খুঁজতে দেখলাম পলানের একটা ইতিহাস আছে। হযরত ইউনুস আলাইহিস সালাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি নিয়ে গেছেন, এটা হলো হিজরত। অনেক নবী হিজরত করেছেন না, কিন্তু একজন গেছে পলাইয়া, নাম কি? ইউনুস আলাইহিস সালাম। আল্লাহ বলছেন, আজকের এই আলোচনাটুকু শুধু আলোচনা নয়, একটি মাইল ফলক। আপনি চাইলে নোট করতে পারেন, এটা একটি বই লিখে ফেলতে পারেন, কারণ আমি উড়াদুরা বক্তব্য কোনোদিন দিতে পারিনি, আজকেও পারবো না। সুতরাং ধারাবাহিকতার একটা জায়গাকে আমি আপনাদেরকে তুলে দিতে চাই আমানত হিসাবে। আপনারা এই কথাগুলো দয়া করে আগামী কালকে অন্যদেরকে জানিয়ে দিবেন, কারণ আমাদের কথার মধ্যে ভুল হতে পারে, আল্লাহর কথায় ভুল নাই। আল্লাহ যেটা চান সেটা আল্লাহ করবেনই করবেন, ঠিক আছে? আপনি চান আর না চান, আল্লাহ যেটা চান সেটা হবেই হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, ওয়া ইন্না ইউনুস লামিনাল মুরসালিন। ইউনুস ছিল আমার একজন নবী, ইরাকের নিনোয়া প্রদেশের মসুলে আমি তাকে পাঠিয়েছিলাম। ঈদ আবাকা, যখন আমার ইউনুস পালাইয়া গেল দজলা নদী পার হয়ে, ইলাল ফুলকিল মাশহুন, নৌকা বোঝাই দজলা নদীর মধ্যে যখন ছিল, কিস্তি বোঝাই হয়ে গেল তার মাধ্যমে। ঈদ আবাকা, যখন সে পালিয়ে যাওয়া শুরু করলো, পালিয়ে যাওয়া, আবাক অর্থ কি? পালিয়ে যাওয়া। বলেন আবাক অর্থ কি? সে পালিয়ে গেল। এটা মাজির সিগা ওয়াহিদে মুজাক্কার। ঈদ আবাকা, যখন সে পালিয়ে গেল। তা আল্লাহ বলছেন কি, তিনি কি করলেন? পালাই গেল। অথচ প্রত্যেক নবী ছিলেন ওই জাতির নেতা। তিনি ইউনুস আলাইহিস সালাম বললেন, আমার জাতির লোকেরা আগামী 3 দিন তোমরা যদি ঈমান না আনো, বাআল নামক যে মূর্তি আছে এটাকে যদি ত্যাগ না করো, তোমরা যদি শামস নামক দেবতাকে ত্যাগ না করো, এক আল্লাহর ইবাদত লিপ্ত না হও, তাওহীদে ফিরে না আসো, তাহলে তোমাদের যে পরিণতি সেটা হচ্ছে এই যে পূর্ব দিকে যখন সূর্য উদিত হবে তোমরা দেখতে পাবে সেই সূর্য হবে হলুদ, গাঢ় হলুদ বর্ণের, রং হবে কি হলুদ। দ্বিতীয় দিন দেখবে সূর্যটা পুরো দিন থাকবে রক্তের মতো টকটকে লাল। আর তৃতীয় দিন হবে সূর্য দেখবে কালো মেঘে ঢাকা, ওই মেঘের মধ্য থেকে বিদ্যুতের গর্জন হবে, এরপরে সেখান থেকে বজ্রপাত হবে, তারপর পাথর বৃষ্টি হবে। সেই বৃষ্টিতে তোমরা জাতি হিসেবে সবাই মরে যাবে, কারণ পাথর যার গায়ে পড়বে, ঘরে পড়বে, সবকিছু মাটির সাথে মিশে যাবে। 32 নম্বরের মতো। এখন হযরতে ইউনুস আলাইহিস সালাম যখন এই কথাগুলো বললেন, তখন জাতির লোকেরা অত গায়ে মাখে নাই, কিন্তু পরের দিনই দেখতেছে সূর্যটা পুরো হলুদ বর্ণ হয়ে গেছে। তখন জাতির লোকেরা চিন্তা করলো, না আমরা সবাই চলো। তারা চলে গেল ইউনুস আলাইহিস সালামের বাড়িতে। ইউনুস আলাইহিস সালাম ততক্ষণে আল্লাহর অনুমোদন ছাড়াই তিনি পালাইয়া রওনা করছেন দজলা নদী পার হয়ে। লোকেরা গিয়ে বলল, ইউনুস আমাদের পয়গাম্বর আসেন, আমরা বুঝতে পেরেছি আমাদের ভুল হয়ে গেছে, আমরা আল্লাহর কাছে তওবা করি, তাড়াতাড়ি আসেন। হযরত ইউনুস আলাইহিস সালামকে না পেয়ে তারা দরজা ভাঙলো, তালা ভেঙে ভিতরে ঢুকে দেখে ইউনুস নাই। এইদিকে ইউনুস আলাইহিস সালাম যখন পালাইয়া রওনা শুরু করেছেন, তখন ফাসাহামা ফাকানা মিনাল মুদহাদিন, মাঝি মাল্লা যারা ছিল, এটা আল্লাহর কথা কিন্তু আমি আয়াত তেলাওয়াত করতেছি আর অনুবাদ করতেছি, বুঝতেছেন আপনারা? সূরার নাম সূরা সাফফাত, 37 নম্বর সূরা, 139 নম্বর আয়াত থেকে 148 নম্বর আয়াত, একটু নোট করে নিয়েন, বাড়িতে গিয়ে দেখেন।